নিঃশ্বাস, একদিন তোমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। আরে বড় পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, বড় পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, বন্ধ হবে নিঃশ্বাস, একদিন তোমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদানা মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। বাবা যে আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন। আমার নবী মুস্তাফা বলছে, গো আমার বান্দা উম্মত উম্মতানেরা, তোমরা যদি জান্নাতি পেতে চাও আগে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাও। কিন্তু আমার নবী বলছে, গো আমার বান্দা বান্দিরা, নামাজের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, যারা আগে নবী চিনে নিয়েছে, নামাজ পড়েছে, নামাজ কবুল হয়ে গেছে।
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা মুহাম্মদ ওবায়দুল ইসলাম সাহেব কি, হযরত ওবায়দুল ইসলাম জামালী সাহেব কি, নারে রিসালাত।
আল্লাহু আকবার। রাসূলুল্লাহ জিন্দাবাদ, জিন্দাবাদ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাবো। তাই আপনাদেরকে বলতে চাই রে বাবাজি মুসলমান ভাইয়েরা, তাই আপনাদেরকে বলতে চাই নামাজ পড়ুন, আর নামাজের সাথে সাথে নবী মুস্তাফাকে মহব্বত করুন, মরার পরে জান্নাতি হওয়া যায়।
সুবহানাল্লাহ।
আমরা তো এখন নামাজ পড়তে পারি না। বাবাজি মুয়াজ্জিন বলতেছে ভোরবেলাতে হাইয়া আলা সালাহ, ইমাম আর মুয়াজ্জিন চালা মসজিদ জ্বালাস না ভোরবেলা। এখন আমাদের ঘুম পাড়ার পালা। বাবাজি আমরা নামাজের ধার দানিল মসজিদে বাবাজি আজান হতেছে, অনেক মুসাল্লি আছে বাবা চার দোকান চলে যায়, অনেক মুসাল্লি আছে মাঠে কাজ করতে চলে যায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওরে বান্দা বান্দা।
তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, যখন মসজিদে আজান হবে তোমরা সকলে নামাজের দিকে চলে যাও। আমার আল্লাহ বলছে, বান্দাও আমি তোমাকে দিনে রাত্রে মাত্র চব্বিশ ঘন্টা দিয়েছি, চব্বিশ ঘন্টার ভিতরে তুমি যদি এক ঘন্টা আমার ইবাদত করো, মরার পরে জান্নাতি হয়ে যাবে। জোর বলেন সুবহানাল্লাহ। বাবা মুসলমান, আল্লাহ বলছে, বান্দা তোমাকে মুয়াজ্জিন মসজিদে আজান দিয়ে ডাকলো, তুমি গেলে না, কিন্তু মসজিদের খাট নিয়ে একদিন তোমার বাড়িতে তোমাকে আনতে যাবে।
সুবহানাল্লাহ,
সেই দিন তুমি বুঝবা নামাজের কত দাম ছিল, রোজার কত দাম ছিল, নবীর মহব্বতের কত দাম ছিল, আল্লাহর ওলিদের মহব্বতের কত দাম ছিল। বাবা সেই দিন কবরে যাবেন, সেই দিন বুঝবেন নমাজের গুরুত্ব বাবা কথা। বাবা ফেরাদ ইসলাম মুআদ্দাস মানিকরাও, চলুন আপনাদেরকে এগিয়ে যাই। আমার একদিন নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মসজিদে নববীতে সাহাবীদেরকে নিয়ে বলতেছে, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। কিন্তু বাবা মসজিদে নববীতে অনেক সাহাবীরা আছে, অনেক সাহাবীর মধ্যে একজন সাহাবী বাবা দৌড়াতে দৌড়াতে গিয়ে বাড়িতে নিজের বিবিকে বলছে, বিবি গো, ও গো আমার প্রাণের বিবি, আজকে রহমাতাল লিল আলামিন বলেছেন নামাজ হলো জান্নাতের চাবি। ও গো আমার বিবি গো, আজ থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, জীবনে কাজা করব না,
সুবহানাল্লাহ,
জীবনে কোনোদিন কাজা করব না। বাবাজি মুসলমান ভাইয়েরাও, বাবাজি তানার নাম ছিল বাবা হযরতে আব্দুল্লাহ আনসারী। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইয়েরাও, স্বামী স্ত্রী বাবা নামাজ পড়তে লাগি, বিবি পড়ে ঘরের ভিতরে নামাজ, আর আব্দুল্লাহ আনসারী যায় মসজিদে নববীতে আমার নবীর পেছনে বাবা নামাজ আদায় করতে।
সুবহানাল্লাহ,
একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন পার হয়ে গেল। নবীর সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আব্দুল্লাহ আনসারী আপনার পেছনে নামাজ পড়ে গো নবী, কিন্তু কি নামাজ পড়ে আমরা বুঝি না। আমার নবী মুস্তাফা বলছো গো আমার সাহাবীরাও, কি কথা বলো, বলো ভালো করে বলো, আমার গায়েবের সংবাদদাতা নবী জানে, তবুও বাবা নবীর সাহাবীদেরকে জিজ্ঞাসা করে, ওগো আমার সাহাবীরা আব্দুল্লাহ আনসারী কি করে বলো? সমস্ত সাহাবীরা বলছে, নবী গো আপনি যখন ডানে বামে সালাম ফিরায় দেন, নবী গো, ওগো দয়াল নবীজি গো, আব্দুল্লাহ আনসারী কোনদিন দোয়া করে না, বাড়ি চলে যায়। আমার রহমাতাল লিল আলামিন বলছে, এ আমার সাহাবীরা শোনো, আমি তো রহমাতাল লিল আলামিন, আমি আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাব। কিসের জন্য নামাজের শেষে দোয়া করে না, কিসের জন্য দোয়া করে না? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও আমার নবী মুস্তাফা মসজিদে নববী থেকে বাবাজি এক পা দুপা করে আপনারা বেরিয়ে আসলো। বেরিয়ে আসার পরে টুক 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 করে আব্দুল্লাহ আনসারীর বাড়িতে গেলেন। আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাওয়ার পরে বলতেছে, নবী আমার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ আনসারী। একবার সালাম দেয় বাবা, সালামের জবাব নাই। দ্বিতীয়বার নবী আমার সালাম দিয়েছেন, দ্বিতীয়বারও সালামের জবাব নাই। তিনবার সালাম দিয়েছেন বাবা, তৃতীয়বার আপনার সালামের জবাব নাই। আমার নবী মুস্তাফা আব্দুল্লাহ আনসারীর বাড়ির গেট থেকে আবার বাবা মসজিদে নববীর দিকে রওনা দিয়েছে। এদিকে আব্দুল্লাহ আনসারী ঘরের ভিতরে বাবা দুই চোখের পানি ঝরঝর করে ফেলে কান্না করছে, আল্লাহ গো, আল্লাহ গো, আপনার রহমাতাল লিল আলামিনের সাথে আমার বেয়াদবি হয়ে গেল গো আল্লাহ। সালাম দিয়েছে, সালামের জবাব দিতে পারি নাই। ওগো রব্বুল আলামিন, আমি তো নবীর সম্মুখে সালাম দিতে পারলাম না। আব্দুল্লাহ আনসারী তার বিবিকে বলছে, বিবি গো, বিবি গো, তাড়াতাড়ি করে আমার কাপড়টা দাও, আমি পরিধান করে আমার নবী মুস্তাফার সামনে যাব। জোর বলেন হযরত আব্দুল্লাহ আনসারী যখন বাবা গেট খুলে দেখতেছে নবী আমার বহু দূরে বাবা চলে গেছে।
সুবহানাল্লাহ।
যখন বাবা চলে যাও, হযরত আব্দুল্লাহ আনসারী মনে মনে চিন্তা করছে, আল্লাহ রহমাতাল লিল আলামিনকে যদি পেছ থেকে ডাকা হয় আমার তো বড় বেয়াদব হয়ে যাবে। আব্দুল্লাহ আনসারী এক পা দুপা করে বাবা বড় বড় করে পায়ের ধাপ ফেলাইয়া আমার নবীর সম্মুখে গিয়ে বলছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ, নবী গো, ও গো দয়াল নবীজি, আপনি আমাকে তিনবার সালাম দিয়েছেন গো নবী, আপনার সালামের জবাব দিতে পারি না গো নবী। ওগো নবীজি দয়া করে মাফ করে দিন। আমার নবী বলছে, গো আব্দুল্লাহ আনসারী, আগে তুমি বলো আমার পেছনে তুমি নামাজ পড়তে যাও, তুমি নাকি কোনোদিন দোয়া কেন করো না? আব্দুল্লাহ আনসারী চোখের পানি ফেলা বলছে, নবী গো, ওগো দয়াল নবীজি, আপনি আমার বাড়িতে একটুখানি চলুন। আমার নবী মুস্তাফাকে এক পা দুপা করে আব্দুল্লাহ আনসারী বাড়িতে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে বাবাজি মুসলমান বাইরও আব্দুল্লাহ আনসারী বাড়ির ভিতরে নবী আমার প্রবেশ করেছে। আব্দুল্লাহ আনসারী বাড়ির ভিতরে বাবাজি মুসলমান একটা ঘরের ভিতরে বিশাল বড় একটা গর্ত আছে। আমার নবী মুস্তাফা বলছে, ওগো আব্দুল্লাহ আনসারী, ওগো আব্দুল্লাহ আনসারী, তোমার ঘরের ভিতরে এত বড় গর্ত কেন? আব্দুল্লাহ আনসারী বলছে, নবী গো, ওগো দয়াল নবীজি, আপনি যেদিন আমাকে বলেছিলেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, আপনি বলেছিলেন নামাজ হলো জান্নাতের চাবি। নবী গো, আমি দৌড়াতে দৌড়াতে আমার নিজের বিবিকে এসে বলে, বিবি গো, আমার রহমাতাল লিল আলামিন বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে নাকি জান্নাতি হওয়া যাবে, নামাজ নাকি জান্নাতের চাবি। নবী গো, সেই দিনকা আমরা স্বামী স্ত্রী নামাজ এক ওয়াক্ত কাজা করি না।
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, যখন বাবা এই কথা বলা, আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো আব্দুল্লাহ আনসারী, আমি সবে শুনলাম সবে মানলাম, কিন্তু তুমি আমার পেটে নামাজ পড়তে যাও কেন, তুমি দোয়া করো না বলো? হযরত আব্দুল্লাহ আনসারী কেঁদে কেঁদে বলছে, নবী গো, আমি এমন একটা গরিব সাহাবী, আমার বাড়িতে একটা ছাড়া দ্বিতীয় কাপড় নাই। ও নবীজি, একটাই কাপড়ে আমরা দুই স্বামী স্ত্রীতে নামাজ আদায় করি।
সুবহানাল্লাহ।
বাবা যে মুসলমান ভাইরাও, তাই আমি মায়েদেরকে বলতে চাই গো মা জননীরা, তোমাদের ঘরে হাজার হাজার কাপড় থাকতে জোহর নামাজ পড়তে পারো না, ফজর নামাজ পড়তে পারো না, আসর নামাজ পড়তে পারো না, মাগরিবের নামাজ পড়তে পারো না, কত রকমের বাহানা দাও। আল্লাহ বলতে চাই, ওরে বান্দা বান্দিরা, যত বাহানা দিবে দাও, নামাজ যদি না পড়ো জান্নাতি হওয়া যাবে না। আমি মায়েদেরকে বলতে চাই গো ভাই, ও মা জননীরাও নামাজ পড়বে না। যে আব্দুল্লাহ আনসারী একটা কাপড়ে দুই স্বামী স্ত্রী নামাজ পড়েছে, ইনারাই হলো জান্নাতি দল। কি গো, বুঝতে পারছেন না পারছেন না?
অবশ্যই বোঝা যাচ্ছে।
বাবাজি সোনা মানিক, আমার নবী বলতে গো আব্দুল্লাহ আনসারী, এই গর্তটা কিসের জন্য করেছে বলো না? আব্দুল্লাহ আনসারী বলছে, নবী গো, আমি যখন কাপড়টা পরে আপনার পেছনে নামাজ পড়তে যাই গো নবী, ওগো নবীজি, আমার বিবি গর্তের ভিতরে বসে থাকে গো নবী, আর আপনি যখন ডানে বামে সালাম ফিরান আমার বিবির নামাজটা কাজা হয়ে যাবে বলে নবী গো, আমি দোয়াটাও করতে পারি না, আমি তাড়াতাড়ি করে এসে আমার পরনের কাপড়টা খুলে আমার নিজের বিবিকে পরিয়ে দিই। আমার বিবি তখন নামাজ আদায় করি, ওই গর্তের ভিতরে আমি আরাম করতে থাকি। আমার নবী বলছো আব্দুল্লাহ আনসারী, এই গর্তের ভিতরে যদি কোনো পুরুষ থাকে বা কোনো নারী থাকে, কোনটা পুরুষ কোনটা নারী বোঝা যাবে না। বাবাজি মুসলমান ভাইরাও, আমার রহমাতাল লিল আলামিন গায়বের সংবাদদাতা নাই বলছো গো আব্দুল্লাহ।
আনসারী গো, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমাকে একটা কথা বলে দিই। বলে কি কথা? কথাটা হলো এটা, তুমিও জান্নাতি, তোমার বিবিও জান্নাতি। আহ বাবাজি মুসলমান ভাইরা, সোনা মানিকেরাও, আমরা নামাজ পড়ি কেমন?
সুবহানাল্লাহ।
বাবাজি ইমামের পেছে দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে যাওয়ার পরে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। নমাজের ভিতরে বাবা চিন্তা হয়ে গেল, হায় হায়, ছাদের উপর গোহাম মেলা আছে, ধান মেলা, সবই তো ভিজে গেল। এই তো নামাজ পড়া, কি গো, ঠিক না ভাই? নামাজ যদি পড়তে হয় হযরত আলী মুর্তজার মতো নামাজ পড়ো, নামাজ পড়ে যদি পড়তে হয় হযরত উসমান গনির মতো নামাজ পড়ো, নামাজ যদি পড়তে হয় হযরত আবু বকর সিদ্দিকের মতো নামাজ পড়ো, নামাজ যদি পড়তে হয় হযরত বেরাদার আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলার মতো নামাজ পড়ো, নামাজ যদি পড়তে হয় হযরত ইমাম হাসান ইমাম হোসাইনের মতো নামাজ পড়ো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। এখন তুমি লোক দেখানো নামাজ পড়ো, মানুষকে দেখার জন্য নামাজ পড়ো, ওই নামাজে আল্লাহ পাওয়া যাবে না। নামাজ পড়ে না নামাজের ভিতরে মজা তৈয়ার করে। আজকে এই কমিটির লোকের বাবা যে গোশ ভাত তৈরি করেছে না করেনি? করেছে না করেনি? মানুষজন খাওয়ার ব্যবস্থা করেছে?
না করে।
করেছে। কিন্তু বাবাজি এখন মানুষজন খাওয়ার পরে বলছে, বলে গো কমিটি ভাইয়েরাও, গোশটা তো খেয়ে খুব মজা পেলাম, গোশটা খেয়ে খুব মজা পেলাম। ওই রকম আমার আল্লাহ বলছে, বান্দারে, নামাজ পড়াতে গিয়ে তোমার দিলে যদি মজা না লাগে, তুমি জেনে নিবা তোমার নামাজ হচ্ছে না। যত নামাজ পড়বি তত মজা লাগে, এটাই হলো নামাজি। হায়রে আমরা সাদের মুসলমান, আমাদের নামাজ বাবা কাজে দেয় না, আমাদের নামাজ বাবা যে কোনো রকমের কাজে দেয় না।
সুবহানাল্লাহ।
এখন বলবে যে মৌলানা ওবায়দুল ইসলাম তাহলে কাল থেকে নামাজ পড় মারো। ওরে ভাই, নামাজ পড়তে মানা করি নাই, নামাজ পড়ো, সুদ ছেড়ে দাও, নামাজ পড়ো, হারাম ছেড়ে দাও, নামাজ পড়ো, মিথ্যা কথা ছেড়ে দাও, ঠিক তোমার নামাজ কবুল হয়ে যাবে। আমরা কেমন মুসলমান হলাম, নামাজ পড়ি সুদও খাই, নামাজ পড়ি হারামও খাই, নামাজ পড়ি মদও খাই, নামাজ পড়ি জুয়া খেলি, নামাজ পড়ে কত রকমের বাবাজি আমরা গুনার কাজ করে বেড়াই। আল্লাহ বলছে, বান্দারে বান্দারে, নামাজ এমন একটা জিনিস খারাপ কাজ থেকে বিরত রাখে। ভাই নমাজি, নামাজ পড়তে গিয়ে বাবাজি তিন রেখা চার রেখাতে নিয়ত করেছে, তিন রেখাতে সালাম, ঠিক না গো? তিন রেখাতে সালাম। ওই নামাজে আল্লাহ পাওয়া যাবে? ওই নামাজে আল্লাহ পাওয়া যাবে? বাবাজি মুসলমান সোনা মানে কি একটু চিন্তা ভাবনা করুন। নামাজ।